আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা যারা এই কেটিজেনে কাজ করতেছি, আমরা সবাই কনফার্ম হয়ে গেছি যে আগামী 20 তারিখ এখান থেকে আমরা সবাই যারা যারা কাজ করতেছি তারা সবাই একটা পেমেন্ট পেতে যাচ্ছি। হ্যাঁ, তো সেই সূত্র ধরে হচ্ছে অনেকে এখন যাদের র্যাঙ্ক কম বা যাদের বিড়ালের লেভেল কম, তারা হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে ফিস বাই করে হচ্ছে তাদের র্যাঙ্ক বাড়াচ্ছে এবং বিড়ালের লেভেল বাড়াচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমি গতকালকে একটা প্যাকেজ বাই করেছিলাম, ওইটা বাই করার জন্য আমাকে হচ্ছে টন দেওয়া লাগছে। হ্যাঁ, তো আমি আজকে যখন ওই প্যাকেজটা আবারও বাই করতে গেছি, তো আমি দেখলাম যে ওখানে আর টন দিয়ে বাই করা যাচ্ছে না। এই যে এই প্যাকেজটা হচ্ছে আমি ডেলি পারচেজে গিয়ে হচ্ছে এই যে এই প্যাকেজটা $5 দিয়ে যে বাই করা যায় ওইটা বাই করতে গেছি, তো এখানে দেখলাম এখন আর টনের অপশনটা নাই, ঠিক আছে। তো এখানে বাই করতে গেলে এখন আপনাকে অবশ্যই আপনার টেলিগ্রাম ওয়ালেটে হচ্ছে স্টার থাকা লাগবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে হচ্ছে অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই কীভাবে স্টার বাই করব বা কীভাবে স্টার দিয়ে ফিসটা বাই করব, একটু বুঝিয়ে দেন। হ্যাঁ, তো সেই সূত্র ধরে হচ্ছে আমি আপনাদেরকে এই স্টার বাই করাটা হচ্ছে এই ভিডিওতে আজকে দেখিয়ে দেব কিভাবে আপনি অতি হচ্ছে খুবই সহজে আপনি স্টারটা বাই করতে পারবেন। হ্যাঁ, তো চলুন তাহলে দেখিয়ে দিই আমি কিভাবে আপনারা এই স্টারটা বাই করে নিয়ে আসবেন আপনার টেলিগ্রাম ওয়ালেটে। স্টার বাই করার জন্য এরকম একটি লিঙ্ক আমার চ্যানেলে দিয়ে দেবো, ওই লিঙ্কে হচ্ছে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে এই যে এখানে কানেক্ট অনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আবারও এই যে টন কিপারটা সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনার যে ওয়ালেটে ডলার আছে ওই ওয়ালেটটা সিলেক্ট করে হচ্ছে কানেক্ট করে নেবেন। আমি কানেক্ট করে নিলাম। দেন এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিয়ে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। কনফার্ম করে দেওয়ার পরে আপনি ওই fragment.com সাইটে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনি যতটুকু স্টার নেবেন ওই স্টারটা হচ্ছে সিলেক্ট করে দিবেন।